পাহাড়গুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে। এ পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। কি নাম? কথা বলেন। উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট উঁচু পাহাড়। এটা এশিয়ার সবচেয়ে বড় পাহাড়। ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আলপস পর্বতমালা। আমেরিকার সবচেয়ে বড় পাহাড়ের নাম Alaska, Alaska mountain range, Alaska পর্বতমালা। আরব বিশ্বের বিশাল এক পাহাড় হচ্ছে তুর পাহাড়। কোরআনে তুর পাহাড়ের কথা আছে না নাই? সেই ট্রাম্পিট ইসরাফিল ফেরেশতা যখন সিংগায় ফুৎকার দিয়ে আল কারিআ মাল কারিআ করবেন, এই পাহাড়গুলো থাকবে? আওয়াজ করে কথা বলেন, এই পাহাড়গুলো থাকবে? ভেঙে খান খান হয়ে যাবে। কালা ইহনিল মানফুস, ধুনিত তুলার মতো। তুলা যখন ধুনা করা হয়, তুলাকে যখন ধুনিত করা হয়, তুলার ছিটে ফোটা বাতাসের মধ্যে এরকম উঠতে থাকে, ফু দিলে আরো উঠতে থাকে। বাতাসের ঝাপটা আসলে এই তুলা ভেসে ভেসে কোথায় চলে যায় কেউ জানে না, ঠিক কিনা? পাহাড়গুলো এরকম ভেঙে খান খান হয়ে যাবে। এ পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং এর নাম হচ্ছে বুর্জ আল খলিফা। নাম শুনেছেন? দুবাইতে অবস্থিত বুর্জ আল খলিফা, আটশো আঠারো মিটার উঁচু। আরেকটা হতে চলেছে সৌদি আরবে জেদ্দা শহরে কিংডম টাওয়ার, এক হাজার মিটার উঁচু। তাইওয়ানে একটা আছে দি তাইপেডাং ওয়ান জিরো ওয়ান, একশো এক তলা। চায়নাতে আছে সাংহাই টাওয়ার। আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি, ওখানে একটা আছে twin tower, Petronas twin tower. এটা অষ্টআশি তলা, এটা অষ্টআশি তলা। মাঝখানে forty first and forty second ফ্লোরে ব্রিজ করে দিয়েছে, জয়েন্ট ব্রিজ। এটার ভেতর থেকে ওইটাতে ঢোকা যায়। যারা হজ করতে গিয়েছেন, ওমরা করেছেন, হজ করেছেন, তারা দেখেছেন কাবা ঘরের পাশে এখন একটা ঘড়িওয়ালা বিল্ডিং আছে না, এটা জমজম টাওয়ার বলে। মক্কা রয়্যাল ক্লক টাওয়ার, একশো বিশ তলা উঁচু। তো কিয়ামতের দিন যখন আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল, ওই কম্পন যখন হবে, আওয়াজ যখন, সাইরেন যখন বাজিয়ে দেয়া হবে, একটা ধাক্কা আর কম্পনের চোটে একটা টাওয়ারও কি টিকবে? কথা বলেন, টিকবে? সে আল্লাহ বললেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। কিয়ামতের এই কঠিন দিন একটা ভাইব্রেশন দেয়া হবে, একটা কম্পন দেয়া হবে, একটা ধাক্কা মারা হবে। ওই আওয়াজের সাথে সাথে পৃথিবীর সব পাহাড়গুলো ভেঙে খান খান হয়ে যাবে, সব বড় বড় টাওয়ারগুলো, বিল্ডিং গুলো জনপদের উপর দুমড়ে মুচড়ে আছড়ে পড়বে। মানুষগুলো কে যে ছিটকে কোথায় যাবে কেউ কাউরে চিনবে না। আল্লাহু আকবার। এই যে এখন আমি চেয়ারে বসে আছি, আপনারা ওখানে বসে আছেন, এটার কারণ কি জানেন? মাধ্যাকর্ষণ শক্তি। এটার কি বলে? গ্র্যাভিটেশনাল পাওয়ার, গ্র্যাভিটেশনাল ল। এটা থাকার কারণে সবকিছু মাটিতে লেগে থাকে, জানেন না? এটা না থাকলে কিন্তু আমরা লেগে থাকতাম না, আমরা উড়ে যেতাম।
এজন্য পৃথিবীর এই মাধ্যাকর্ষণ শক্তির বাইরে যখন নভোচারীরা যায় স্যাটেলাইট চ্যানেলে কাজ করার জন্য, তখন তারা আর নিচের দিকে পড়ে না, তারা শূন্যে ভেসে থাকে। ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, তারা শূন্যের মধ্যে ভেসে থাকে, ওখানে কোনো আকর্ষণ নাই, কিন্তু পৃথিবীর ভিতরে সবকিছুকে টেনে রাখা হয়। ওই আল কারিয়া মাল কারিয়া যখন ঘটে যাবে, এই গ্র্যাভিটেশনাল পাওয়ার ভেঙে যাবে, ফলে আমরা আর পৃথিবীর সাথে লেগে থাকবো না। কে যে ছিটকে কোথায় পড়ে যাব টেরই পাওয়া যাবে না। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বললেন আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিয়া। ইসরাফিল যখন সিংগায় ফুৎকার দিবে, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে। কে যে ছিটকে কোথায় পড়বে পতঙ্গের মতো টেরই পাওয়া যাবে না। শীতকালে আমাদের দেশে ছেলেপেলেরা ব্যাডমিন্টন খেলে, তো আমাদের ওইদিকে যখন খেলে তখন তারা বাঁশ গেড়ে রাত্রেবেলা লাইট লাগায় দুই দিকে, দেখছেন তো? লাইট যখন লাগায় তখন বিভিন্ন জায়গা থেকে পোকা আসে এই আলো আলোর দিকে ছিটকে পড়ে, এদিক থেকে একটা ওদিক থেকে একটা, দেখেন নাই? কথা বলেন। আল্লাহ বলেন সেদিনের সেই ভয়ঙ্কর দৃশ্যটা এমন হবে, আলো জ্বালালে, লাইট জ্বালালে শীতের রাতে পতঙ্গগুলো যেমন বিক্ষিপ্ত হয়ে ছিটকে পড়তে থাকে, মানুষগুলো ডানে বায়ে উপরে নিচে শুধু ছিটকে ছিটকে পড়বে। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আবার আল্লাহ বললেন ইযা রুজ্জাতিল আরদু রাজ্জান ওয়া বুসসাতিল জিবালু বাসসা, পাহাড়গুলো খান খান, জমি ফেটে চৌচির, গোটা বিশ্বটা মেসাকার হয়ে যাবে, মুহূর্তে মানুষগুলো পাগল হয়ে যাবে। ফাইযা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু আইনাল মাফার। মানুষের চোখ হবে ছানা বড়া, চন্দ্র সূর্য আলো নাই, মানুষগুলো দিক বেদিক ছুটবে আর বলতে থাকবে আইনাল মাফার, পালাবো কোথায়? কি বলবে? কথা বলেন, সবাই বলেন, পালাবো কোথায়? আইনাল মাফার, where the way out, কোন দিকে বেরোবো, কোন দিকে যাব, সব জায়গায় এক অবস্থা। কিয়ামতের এই বিভীষিকাময় পরিস্থিতি যখন শুরু হবে, এটা কি শুধু বাংলাদেশে হবে? শুধু সৌদি আরবে হবে মনে হয়? শুধু England, Switzerland, Indonesia, Singapore, Malaysia, America, গোটা বিশ্বে একসাথে শুরু হয়ে যাবে। মানুষগুলো পাগল পাড়া হয়ে দৌড়াতে থাকবে। আল্লাহ বলেন ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, কাগজগুলোকে যেমনি আমরা ভাঁজ করি, কাগজ যেমনি আমরা হাতের মধ্যে গুটিয়ে নেই, কিয়ামতের দিন আকাশটারে গুটিয়ে নিবে কে? কিয়ামত যখন হবে তখন কেউ থাকবে টয়লেটে, থাকবে না? কেউ থাকবে ঘুমিয়ে, কেউ সিনেমা দেখবে, দুম্মা চলে দুম, তুঝে দেখা তুহে জানা সানাম, আছে না নাই? ডাকাত, এগুলো দেখবে। কেউ থাকবে রান্নাঘরে, কেউ থাকবে অফিসে, কেউ খেলতে থাকবে। যেই যেখানেই থাকুক না, কিয়ামতের সময় কিয়ামত হয়ে যাবে। এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। কার কথা?
দুধের বাচ্চাকে রেখে মা দিবে দৌড়। দুধের বাচ্চা আছে না এই এলাকায়? এই দুধের বাচ্চাকে মা খুব যত্ন করে রাখে, বুকের সাথে আগলে রাখে, কখনো কোথাও রেখে ফেলে চলে যায় না। কিন্তু কিয়ামতের এই বিভীষিকাময় পরিস্থিতি দেখে আল কারিয়া মাল কারিয়া যখন হবে, দুধের বাচ্চাটারে রেখে মা চলে যাবে। তিন মাসের বাচ্চা, চার মাসের বাচ্চা, অপরিণত বাচ্চা, অপরিপক্ক বাচ্চা, বাচ্চাটা এখনো বড় হয় নাই, এখনো ডেলিভারির সময় হয় নাই, কিন্তু কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি দেখে তিন মাসের বাচ্চাটারে মা মুহূর্তের মধ্যে ডেলিভারি করে দিবে। মুহূর্তে ডেলিভারি। তিন মাসের বাচ্চাকে ডেলিভারি হয়? চার মাসের বাচ্চা হয় কয় মাসে? আট মাস নয় মাস গেলে, চিল্লা এখন ঠিক কিনা? কিন্তু কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি যখন দেখবে মায়েরা, তিন মাসের ছোট বাচ্চাটার, এটা গোশতের টুকরা, এখনো মানুষ হয় নাই, ওইটারে মুহূর্তের মধ্যে ভয়ে পেরেশানিতে ডেলিভারি করে দিবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। গোটা বিশ্বব্যাপী যখন এমন পরিস্থিতি, ইসরাফিলকে আল্লাহ বলবেন, ও ইসরাফিল, এইবার সিংহার মধ্যে দুই নাম্বার ফু দে। কয় নাম্বার? চিল্লায় বলেন তো, এই ফেরেশতারে কয়টা ফু দেওয়ার জন্য বানানো হয়েছে? পেছনের বাইরেও বলবেন, চিল্লায় বলেন কয়টা দিছে? কয়টা? একটা। আরো বাকি কয়টা? আল্লাহ বলবে এবার দুই নাম্বারটা দে। কয় নাম্বার? ইসরাফিল এবার আবার সিংহার মধ্যে ঠোঁট লাগানো অবস্থায় যখন গ্রিন সিগন্যাল পেয়ে যাবে, দুই নাম্বার ফুৎকার দে। ইসরাফিল সাথে সাথে দুই নাম্বার ফুৎকার দিবে। সিংহার মধ্যে দ্বিতীয় সাইরেন বাজারের সাথে সাথে পৃথিবীর সব মানুষ মরে শেষ হয়ে যাবে। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পড়েন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সিংহায় দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে সব মরে শেষ হয়ে যাবে, একজন ছাড়া। তিনি কে? আল্লাহ মরবে কখনো? তিনি প্রথমেও আছেন, তিনি শেষেও আছেন, তিনি প্রকাশ্যেও আছেন, তিনি গোপনেও আছেন। চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ আপনি হলেন আল হাইয়ুল কাইয়ুম, আপনি বেঁচে আছেন, আর আপনার হুকুমের গোলাম আমি আজরাইল বেঁচে আছি। আল্লাহ বলবেন, ও মালাকুল মাউত, সবাই রে মারলি, এবার তুই মর, এবার এবার তুই মর, তুই মর। শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে, কাঁপুনি ছুটে যাবে। আল্লাহ বলবেন, কাঁপুনি দিয়ে লাভ নাই, মর। কাঁদতে থাকবে আর বলবে, মাবুদ রে, আমি না মারলাম, আমি মরুম কেন? আমি না মারছি সবটি রে? মানুষ মারলাম, জিন মারলাম, প্রাণী কুল মারলাম, মৎস্যকুল মারলাম, পাখিগুলোরে মারলাম, দুনিয়ার সব প্রাণীগুলোরে শেষ করে দিলাম।
ফেরেশতাদেরকেও শেষ করে দিলাম, আমার কলিগ ফেরেশতা জিব্রাইল, ইসরাফিল, মিকাইলরাও শেষ করে দিলাম, সবাই রে মারলাম, এবার আমি মরুম কেন? আল্লাহ বলবেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Everyone has to taste the death, have to take the test of death. সবাইকে মরতে হয়। The most certain thing in our life is death. আমাদের জীবনের সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে মরণ। কথা কর, মরতে হবে না? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সবই হবে তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার কেন বান্ধ দালান ঘর? ঠিক কিনা? আল্লাহ বলবেন মালাকুল মাউত এবার তুই মর। কাঁপতে থাকবে, খিচুনি ছুটে যাবে। আল্লাহ বলবেন কেঁপে লাভ নাই, কেঁদে লাভ নাই। আছে জান্নাত জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া দাঁড়াবে। আল্লাহ বলবেন মুত ইয়া মালাকাল মাউত, হে মৃত্যুর ফেরেশতা মর, মর, মরে যা। মর বলার সাথে সাথে মালাকুল মাউত বিকট একটা চিৎকার হেঁকে জান্নাত জাহান্নামের মাঝখানে দাঁড়িয়ে চিৎকার মেরে মরে যাবে। আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন মালাকুল মাউতের সেদিনের চিৎকারটা এত ভয়ঙ্কর হবে, দুনিয়ায় তখন কোনো মানুষ নাই। যদি দুনিয়ায় মানুষগুলো তখন থাকতো, কিয়ামতের জন্য ইসরাফিলের সিংগার কোনো প্রয়োজন হতো না। মালাকুল মাউতের সেদিনের বিকট চিৎকার শুনে মানুষগুলো কানের পর্দা ফেটে দুনিয়ার সব মানুষগুলো লাশ হয়ে পড়ে যেত। মালাকুল মাউত নাই এখন, কেউ নাই, ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে? একজন ছাড়া। তিনি কে? চিৎকার করে বলতে হবে তিনি কে? এবার আল্লাহ বলবেন ইয়া আরদু আইনা আশজারুকি, ও দুনিয়া, ও পৃথিবী, আইনা আশজারুকি, তোর বড় বড় গাছগুলো কই? বট গাছ, যে বট গাছের মধ্যে মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে মানুষ শিরিক করতো, এরকম বট গাছ আছে? পেকুয়া, এগুলোর কেটে দিবেন, গোড়া সহ উন্মোচিত করে দিবেন, একেবারে শেষ করে দিবেন। ইয়া আরদু আইনা আনহারুকি, আল্লাহ বলবেন ও পৃথিবীর বড় বড় নদীগুলো কই আজকে? নীল নদ ছয় হাজার ছয়শো পঁচানব্বই কিলোমিটার লম্বা, উগান্ডার কাম্পালার ভিক্টোরিয়া লেক থেকে শুরু, ইথিওপিয়া, তানজানিয়া, সুদান হয়ে নীল নদের ভূমধ্য সাগরের সাথে মিশে গিয়েছে এই বিশাল নীল নদ আজকে কোথায়? আল্লাহ বলবে, ইয়া আরদু আইনাল কুসুর, পৃথিবী তোর বড় বড় টাওয়ার গুলো কই? বুর্জাল খলিফা কোথায়? কিংডম টাওয়ারে কোথায়? সাংহাই টাওয়ার কোথায়? ইয়া আরদু আইনাল মুলুক, আল্লাহ বলবেন, ও পৃথিবী, তোর বড় বড় রাজা বাদশাগুলো কোথায়? যারা ক্ষমতার চেয়ারে বসতে চাইলে আর নামতে চায় না, এরকম ডাকাইত আছে না নাই? আল্লাহ বলবেন, ওই ডাকাতগুলো আজকে কোথায়? কই ক্ষমতার দাবিদার, সব আমরা খামু, আমরা নিমু, সব আমার, পুরা দেশ আমার, এরকম ডাকাইত আছে না নাই? আল্লাহ ডাকাতগুলোরে ডেকে বলবেন, আজকে ওই ডাকাতগুলো কোথায় যারা এত ক্ষমতার দাপট দেখিয়েছে, অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, ইসলামের নাম শুনলে এদের গায়ে চুলকানি উঠে যেত, চিল্লা এখন ঠিক কিনা? ওই বেয়াদবগুলো কোথায়? ওই অত্যাচারী বাদশাগুলো কোথায়? আল্লাহ চিৎকার দিয়ে বলবেন, আইনাল মুলুক আইনাল জাবাবেরা। জব্বারের প্লুরাল হচ্ছে জাবাবেরা। ওই বাদশাগুলো কই যারা ক্ষমতার দাপট দেখিয়েছে, জুলুম অত্যাচার দিয়ে গোটা বিশ্বটারে জাহান্নাম বানিয়ে দিয়েছে? আল্লাহ বলবে, এগুলো কোথায়? কই তোদের ক্ষমতা, সামনে আয়। আসবে? থাকলেই না আসবে, সব ময়রা তুষ। কথা কন, কেউ থাকবে না একজন ছাড়া। চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। Who belongs the kingdom today? আল্লাহ হুঙ্কার দিয়ে বলবেন, who belongs the kingdom today? আজকে ক্ষমতা কার? ডানে বায়ে সামনে পেছন থেকে কোনো আওয়াজ নাই, আল্লাহ নিজেই আওয়াজ করে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ক্ষমতা শুধুমাত্র কেবলমাত্র একজনের জন্য। চিল্লায় বলেন তিনি কে? এজন্য আল্লাহ বললেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কেউ থাকতে পারবে না, থাকবে শুধু একজন, তিনি কে? এজন্য এজন্য দুনিয়া দুনিয়া করে লাভ নাই, ক্ষমতা ক্ষমতা করে লাভ নাই। ক্ষমতা আপনারে বাঁচাতে পারবে না, বাঁচাতে পারে কে? এই দাপট একদিন থাকবে না। ফেরাউন যেহেতু থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, আমনে কি?
কথা কন, কথা কি বোঝেন? বোঝা যায়? হতা বোঝা যার না বোঝা নজার? পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা? ফেরাউন থাকতে চাইছিল, পারছে নাকি? নমরুদ চাইছিল, পারছে? আবু জাহেল চাইছিল, পারছে? সাদ্দাদ চাইছিল, পারছে? এখনো যদি কেউ আজীবন ক্ষমতায় থাকতে চায়, পারবে নাকি? কথা কন, আরো জোরে, পারবে? আসল ক্ষমতার মালিক একজন, চিল্লায় বলেন তিনি কে? ডানে প্রতিটা হত্যার বিচার হবে। বিচার বহির্ভূত হত্যা, অন্যায়ের জন্য হত্যা, ক্ষমতার দাপট দেখাতে যে যেই হত্যাগুলো হয়েছে, আবার নোয়াখালীতে এক বোনকে ধর্ষণ করা হয়েছে, জানি না এই দেশে বিচার হবে কিনা, কিন্তু সেদিন আল্লাহর ফাইনাল খেলার বিচারে বিচার আছে না নাই? শুরু হবে ফাইনাল খেলা, সব দাঁড়িয়ে যাবে। কবর থেকে উঠে বলবে, ক্বালু মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। কবর থেকে দাঁড়িয়ে বলবে, আমগো ঘুম ভাঙাইলো কে? মরার কোকিলে। কে ভাঙাইছে? গান গায় ঘুম ভাঙাইয়া গেল রে হে মরার কোকিলে। আছে না নাই? কোকিল বলে মরা, আবার এটা বলে ঘুমও ভাঙাইছে। ডাকায় ডাকাত। সেদিন দাঁড়িয়ে বলবে, আমার জাগালোকে, ঘুম আমার ভাঙ্গালোকে। ফেরেশতারা বলবে, হাযা মা ওয়া'দার রহমান, এই দিনের ওয়াদা আল্লাহ তোমাদের দিয়েছে, আজকে বিচার পাবা যারা দুনিয়ায় বিচার পাও নাই, আজকে হবে ফাইনাল খেলা, আজকে হবে ফাইনাল গেম। ঠিক কি না? সব দাঁড়াবে উলঙ্গ, জামা নাই দুনিয়াতে, বাহারি জামার কোনো শেষ নাই, অর্নামেন্টের শেষ নাই, জুয়েলারির শেষ নাই, দাপটের শেষ নাই, গাড়ির বহর, বুলেট প্রুফ গাড়ি, সামনে সিআইডি, পেছনে সিআইডি, বিশাল বড় লম্বা গাড়ির বহর আছে না নাই? কিয়ামতের দিন থাকবে? কথা কন, ল্যাংটা, সব উলঙ্গ, ন্যাকেড। বিষ্ণু বললেন, ইহশারুন নাস ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান মুশাতান গুরলা। কিয়ামতের দিন সবাই হবে হুফাত, ন্যাকেড, উলঙ্গ, কারো গায়ে জামা নাই, কারো পায়ে কোনো জুতা নাই, নগ্ন পদব।
কোন গাড়ি নাই, গাড়ির বহর নাই, সিআইডি নাই, বডিগার্ড নাই, সবাই একা একা উঠবে। ফোরাদা, সব হবে গোরলা, খাতনাবিহীন অবস্থায়। মায়ের পেট থেকে ঠিক যেমনি যেমনি জন্মদিনের পোশাক পরে আসছি নেকেড, সবাইকে সেদিন নেকেড করে কিয়ামতের ময়দানে উঠায় দিবে কে? মা এসে বলবেন, নবী, সবাই যদি নেকেড হয়, কারো গায়ে যদি জামা না থাকে, লজ্জা শরম লাগবে না? Don't they feel any shy? Don't they feel any shame? কোনো শেম নাই, শাই নাই, লজ্জা নাই। পুরুষের গায়ে কাপড় নাই, মহিলার গায়ে কাপড় নাই, লজ্জা নাই। বিশ্বনবী বললেন, আয়েশা, ওই দিনটা আজকের দিনের মতো নয় রে আয়েশা। পঞ্চাশ হাজার বছর হবে লম্বা সেদিনটা। আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে, সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। সবাই তৃষ্ণার্ত, ক্লান্ত, শ্রান্ত, পেরেশান, ক্ষুধার্ত। ও আয়েশা, জিহ্বাটা তৃষ্ণার চোটে বের হয়ে নাভির সামনে এসে জিহ্বা ঝুলতে থাকবে। নিজের চোখের পানি ঘামের পানিতে নিজেই সাঁতার কাটবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ও আয়েশা, সেদিন ভাই বাইরে চিনবে না, বন্ধু বন্ধুরে চিনবে না, স্বামী স্ত্রীরে চিনবে না, পীর সাহেব মুরিদরে চিনবে না, মুরিদ পীর সাহেবরে চিনবে না, নেতা কর্মীরে চিনবে না, কর্মী নেতারা চিনবে না, ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না, মুসল্লি ইমাম সাহেবরে চিনবে না, ঠিক না? সব দাঁড়িয়ে যাবে কাআন সাফসাফা, লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা। ওরে আয়েশা, সেদিন হবে লেভেল প্লেইং ফিল্ড। আমরা দুনিয়াতে খালি বলি লেভেল প্লেইং, লেভেল প্লেইং। দুনিয়াতে লেভেল প্লেইং হয়? কথা কন। সেদিন হবে আসল লেভেল প্লেইং ফিল্ড। চিল্লায় বলেন ঠিক কিনা? কেউ কাউরে চিনবে না। মা তার কলিজার টুকরা নাড় ছেড়া ধন ছেলেটারে দেখলে দৌড়ে পালাবে, বাবা তার মেয়েটারে দেখলে পরিচয় না দিয়ে আরেক দিকে চলে যাবে। সেদিন কারো মুখে কোনো আওয়াজ নাই, থাকবে একটা আওয়াজ, ইয়া নাফসি ইয়া নাফসি, মানে আল্লাহ তুমি আমারে বাঁচাও, তুমি আমারে বাঁচাও। আয়েশা, সেদিন কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই এটা কেউ টেরও পাবে না। সুবহানাল্লাহ কইবেন না? চিৎকার করে পড়েন আল্লাহু আকবার। ওই যে বিভীষিকাময় কিয়ামতটা কিভাবে প্রতিষ্ঠিত হবে তার নকশা এই সূরার ভেতরে এঁকে দিয়েছে কে? চিৎকার করে বলেন কে? সে আল্লাহ বললেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। সেদিন আল্লাহ বিশাল একটা মিজানের পাল্লা স্থাপন করবেন, সেখানে আল্লাহ জাররা জাররা পরিমাণ হিসাব করবেন। সেদিন জাররা পরিমাণ ভালো করেছো সেটাও দেখবা, যাররা পরিমাণ খারাপ করেছো সেটাও দেখবা, কারণ এটা মাপা হবে নিক্তি পাল্লায়। দাড়ি পাল্লায় হলে অনেক কিছু মাপ মাপ পাওয়া যেত, ঠিক কি না? কিন্তু মাপবে কোন পাল্লায়? কথা কন, নিক্তি পাল্লায়। নিক্তি পাল্লার ভেতরে আপনার মাথার একটা চুল ছিঁড়ে ফেলে দিলে ওইটার ওজন ওঠে। সুবহানাল্লাহ কইবেন না? জাররা, জাররা হিসাব হবে। জাররা কি? What is জাররা? শীতের দিন টিনের চাল আছে না অনেকের বাসায়? টিনের ঘর দেখবেন, টিনের ঘরের চালে ছিদ্র থাকে মাঝে মাঝে, থাকে না? দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন আলো ঘরে ঢুকে। শীতের দিন টিনের চাল, চালে ছিদ্র, ওই ছিদ্র দিয়ে সূর্যের চিকন একটা রশ্মি আলো ঢুকে ঘরে, ঢুকে না? ওইটার কাছে যাবেন, কাছে গেলে দেখবেন এই চিকন সূর্যের আলোটার মধ্যে হালকা হালকা পাতলা পাতলা ধুলা কণা, বালি কণা দেখা যায়। ঘরের কোথাও এটা দেখা যায় না, কিন্তু এইখানে দেখা যায়। এই যে ছোট্ট ধুলিকণা, বালিকণা সূর্যের এই চিকন আলোর মধ্যে দেখা যায়, এই সামান্য ক্ষুদ্র বালিকণার আরবি নাম হচ্ছে জাররা। এটার আরবি নাম কি? জাররা পরিমাণ ভালো করেছেন সেটাও তুলে দিবে কে? জাররা পরিমাণ খারাপ করেছেন আমলনামায় তুলে দিবে কে? আল্লাহ বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। সেদিন যখন আমলনামাটা ভারী হয়ে যাবে, নেকের পাল্লা যাদের ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তাদের আনন্দের শেষ নাই, স্লোগানের শেষ নাই। আর সেখানে স্লোগান হবে আল্লাহু আকবার। সেখানে স্লোগান হবে কি? চিৎকার করে বলেন কি স্লোগান হবে? যাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে তাদের সামনে থেকে এনে ডান হাতে আমলনামা দেয়া হবে। ও আল্লাহ, ওই কঠিন বিপদের দিনে আমাদেরকে তুমি ডান হাতে আমলনামা দিও। পড়ে না আমিন। فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ فَسَوْفَ يُحَاسَبُ حِسَابًا يَسِيرًا। সেদিন যাদেরকে ডান হাতে আমলনামা দেয়া হবে তাদের হিসাবটারে সহজ করে দিবে কে? আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, সেদিন কোনো বিচার আমরা চাই না, ঠিক কিনা? আর সেদিন যাদের বা হাতে আমলনামা দেয়া হবে, ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনু, সেদিন যাদের নেকের পাল্লাটা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা নয়, দেয়া হবে কোন হাতে? চিল্লায় বলেন কোন হাতে? ডান হাতে নয়, বা হাতে। আল্লাহ তুমি আমাদেরকে বা হাতে আমলনামা দিও না। চিল্লায় পড়ে না আমিন। মুমিনদেরকে আমলনামা দিলে তারা খুশি, আর যাদের নেকের পাল্লা হালকা তারা বেখুশি, তারা কাঁদবে, চিৎকার দিবে, আমলনামা নিতে চাইবে না। আমরা আমাদের আমলনামা ঠিক ইনশাল্লাহ বুঝে নেব, কিন্তু যারা ইসলামের বাঁশ দিছে দুনিয়ার বুকে, ওই ডাকাতগুলোর যখন আমলনামা দেয়া হবে তারা নিতে চাইবে। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এই নে তোর আমলনামা, নিজে দেখ কি করছস দুনিয়ায়, দেখ। দেখতে চাইবে না, কারণ খুললেই দেখবে আকাম কুকাম। আছে না নাই? রাস্তার রড খায়া ফেলাইছে, ঢালাইয়ের রড খাইছে, ইটা খাইছে, সিমেন্ট খাইছে, এরকম ডাকাইত আছে না নাই? আমগো পেটে পাকস্থলী একটা, ওগো পেটে পাকস্থলী দশটা। দশটা না হইলে রড খাইয়া হজম করে কেমনে? কথা কন। বাংলাদেশে ইদানিং কিছু আজীব কথা পাওয়া যায়, আমরা শুনে অবাক হই কেমন করে এটা হয়েছে। অনেক ব্রিজের মধ্যে ঢালাই দেয়া হয়েছে, ভিতরে রড পাওয়া যায় নাই, পাওয়া গেছে কি বাঁশ। তো রড কই গেছে? খায়া ফেলাইছে। তো পাকস্থলী যদি দশটা না হয় রড হজম করা যাবে? কথা কন। সব পাবে ওই দিন, আমলনামা দেখবে, একটার পর একটা দেখবে, একটার পর একটা দেখে অবাক হবে আর বলবে, মালি হাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা? ভালো করছি এটাও আছে, খারাপ করেছি সেটাও আছে। ছোট্ট ছোট্ট ভালো আমলনামায় তুলে দিবে কে? ছোট্ট ছোট্ট খারাপ আমলনামায় তুলে দিবে কে? আপনি কাউরে সালাম দিছেন, এটা আছে না নাই আমলনামায়? সাহায্য করেছেন, আছে না নাই? ঋণ দিয়েছেন, আছে না নাই? মুমূর্ষু রোগীকে বাঁচানোর জন্য এক ব্যাগ রক্ত দিছেন, এটা মনে হয় নাই? আছে? কথা বলেন। এরপর আপনি পরকিয়া করছেন, ওইটাও আছে না নাই? ইসলাম কত সুন্দর ধর্ম, নিজ স্ত্রীর সাথে যদি প্রেম বিনিময় করা হয় সওয়াব আছে না নাই? আপনার হাত স্ত্রীর হাতের সাথে মিলালে দুই হাতের গুনাহ মাফ করে কে? স্ত্রীর দিকে তাকালে চোখের সগীরা গুনাহ মাফ করে কে? আর শালীর দিকে তাকালে সওয়াব আছে না গুনাহ? কথা কর। তো যা করছেন আপনি সব পাবেন। কোথায় কোথায় রড খাইয়া বাঁশ ঢুকাইছেন আছে না নাই? কোথায় কোথায় দুর্নীতি করেছেন আছে না নাই? কোথায় কোথায় এক কলমের খোঁচায় সিগনেচার মেরে দেশের টাকা বিদেশে পাচার করেছেন আছে না নাই? কোথায় কোথায় রাতের আধারে গুম করেছেন, মানুষের চোখ বেঁধে গুলি করে খালের মধ্যে ফেলছেন আছে না নাই? কোন জায়গায় কতটুকু করেছেন পাই টু পাই সেদিন হিসাব নিবে কে? সেদিন খেলার নাম কি খেলা? আরো জোরে কন, আরো জোরে কন, ফাইনাল খেলা। আমলনামা দেখে কাফের, বামপন্থী, নাস্তিক, মুরতাদ ওরা বলবে আল্লাহ কথা আছে। কি কথা কয়টা আমার না, এ আমলনামা। আল্লাহ কইব কার? কয় আরেকজনের। তাহলে তোর হাতে আসলো কেমনে? কয় জানি না, আপনার ফেরেশতারা ভুল করে আমারে দিয়ে দিছে।
কত বড় ডাকাত! কারণ ভাবছে দুনিয়াতে অনেক জায়গায় মিথ্যা সাক্ষী দিয়া টাকা খাইছে, এরকম মিথ্যা সাক্ষী দেওয়ার লোক আছে না নাই? টাকা দিলে এদেরকে ভাড়া পাওয়া যায় কি যায় না? অনেক মিথ্যা কথা দুনিয়ায় কইছি, অনেক জায়গায় মিথ্যা দিয়ে শাক দিয়ে মাছ ঢেকেছি, দেখি আজকে শাক দিয়ে মাছ ঢাকা যায় কিনা। কিন্তু ওনার নাম যে আহকামুল হাকিমিন সেটা তার জানা নাই, ঠিক কিনা?